প্রবল যুদ্ধ আসন্ন।
সমস্ত দেবকুল যদি আজ উপস্থিত হয়, তাও অন্ধকাসুর জয়লাভ করবে। অসুর গুরু শুক্রাচার্য প্রদত্ত মৃত সঞ্জীবনী আমার কাছে রক্ষিত
আমার হাত কাঁপতেছে। ধর। আমার হাত কাঁপতেছে। ধরে না। ধর স্যারের মোবাইলটা ভিডিও কর। আমার হাত কাঁপতেছে।
অন্ধকাসুর, তোমার পাপের ঘড়া পূর্ণ হয়েছিল। তুমি শিবজায়াকে অসম্মান করেছিলে। এই বিল্ল শাখা তোমার চিত্ত শুদ্ধি ঘটালো। তুমি দৃষ্টি ফিরে পেলে। আজ থেকে তুমি মহাদেবের গণাধিপতি হবে। ত্রিলোক তোমাকে ভৃঙ্গি নামে জানবে।
ত্রিনয়নী দেবী মাহেশ্বরী অন্ধকাসুর বধ করেন। মহেশ্বরের অংশ তিনি। শিবের প্রিয় বিল্ববৃক্ষের দেবী। নবপত্রিকায় বেলগাছের অধিষ্ঠাত্রী দেবী বলে ইনি পূজিতা করা হয়।